ইব্রাহিম খলিল। আপনি আসলে কি এই বিষয়টি আমাদের কি জানাবেন, আপনি কি জানতে পেরেছেন?
আমি জানাবো বলতে আমি ওই দিন মঙ্গলবারের দিন অফিসে ছিলাম। অফিসে থাকা সত্ত্বেও ওনার মা আমাকে ফোন দিয়ে বললো যে ছেলেটা মাদ্রাসা থেকে আইসে পড়ছে, ছেলেটা হুজুরে নাই একটু খারাপ ব্যবহার করছে। আমি বললাম যে ধাপকায় ধুপকায় ওনাকে পাঠাই দেবো, হয়তো হুজুরা মারধর করতেই পারে। এ কথা বলে আমি অফিসে রয়েছি। 5টার সময় আসছি, আইসা মাদ্রাসা হুজুরের কাছে ফোন দিলাম মাগরিবের পর, বলছে আমি একটু বাহিরে আছি, তাহলে আপনি আমার সাথে একটু পরে যোগাযোগ করেন। আমি বলছি হুজুর ইমার্জেন্সি একটু কথা আছে। বলছে আমি একটু বাহিরে আছি, পরে আসেন। আমি বলছি তাহলে তো 9টার সময় বলা মানে খানা দানা। কয় হ্যাঁ 9টার সময় খানা দানা। তখন 9টার সময় আমি গেছি, যে হুজুরে বললাম যে হুজুর এই অবস্থা, ও নাজমুল হুজুর আমার ছেলের সাথে এই ব্যবহার করছে। কী ব্যবহার করছে? আমি যে ছেলে ঘুম থেকে উঠে নিয়ে টয়লেটে নিয়ে গেছে, টয়লেট নিয়ে যাওয়ার পরে শোল টোল টিপছে, তারপরে ওনার বিছানার উপর আনছে, আনার পরে বিছানার উপর তার শরীরের উপর শোয়াইছে, ওনার পুরুষ লিঙ্গের উপরে ইয়ে করছে, করে পরে বাচ্চার পাশের রাস্তা ব্যবহার করছে, এই সমস্ত কথাবার্তা বলছে। পরে উনি বলার পরে বলে যে আচ্ছা ঠিক আছে তাহলে হুজুর, আমি বললো এনে বলার পরে আর কিছু বলে নাই, বলেছে ঘটনা ঠিক আছে, সত্য না মিথ্যা এটা আমি আজকে রাত্রটা টাইম দেন, আমি কালকে আপনার সাথে সকালে কথা বলবো। সকালে ফজর পরে আমি গেছি, যাই দেখি মাদ্রাসা হুজুর নাই, হুজুরের বেডিং মতো নাই, সভাপতি সাহেব আরও সহকারী উস্তাদরা নিয়ে ওনারা কথা বলতেছে। পরে আমি বললাম যে এটা তো হলো না, আপনার কাছে কথাটা আমানত দিয়ে গেলাম, আমানত জিনিসটা তখন আমাকে ফিরাই দিবে। উনি বলছে নাই আমি আর কোথায় ঘুরে দিব, মানে বিচার আমি কী করতে পারবো, যেহেতু উপস্থিত নাই তাহলে আমি কী বিচারটা করতে
আচ্ছা, এখানে একটা বিষয় আছে, আপনি রাত্রে কমিটির কাছে অভিযোগ দেওয়ার পরের দিনই আপনি যা দেখেন সকালে হুজুর নাই।
নাই।
আচ্ছা, আপনি যখন রাত্রে তার কমিটির কাছে বিষয়টি অবগত করলেন,
কমিটির কাছে মানে আমি উস্তাদের কাছে করছি, মানে উস্তাদ
মাদ্রাসা যিনি মূল দায়িত্বে আছে, যিনি প্রিন্সিপাল,
হ্যাঁ হ্যাঁ বর্তমানে উনি আছে দায়িত্বে, নাজমুল হোসেন, যে হুজুর উনার নামও নাজমুল, উনার নামও নাজমুল হুজুর, দুজনই।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে রাত্রে যখন আপনি এই বিষয়ে কমপ্লেনটা দিলেন, এই অভিযোগটা দিলেন, তারপরে কি ওই সময়ে কি আপনার যার প্রতি অভিযোগ তিনি ছিল?
হ্যাঁ হ্যাঁ তিনি উপস্থিত ছিল মসজিদে, নাই।
দেন তার পরের দিন সকালে আপনি দেখছেন যে উনি নাই।
হ্যাঁ
তো আপনি কি এই ব্যাপারে বলতে চাচ্ছেন যে ওনাকে কি সরাই দেওয়া হয়েছে?
হ্যাঁ আমি ভাবছি যে ওনারা রাত্রে সারাই দিছে, সারাই না দিলে বেডিং পত্র নিয়ে সে বিদায় হয় কেমনে? এবং তিনটা ছাত্র সহকার মিশন গেটে রাত্রে 1টার সময় ওনারা পৌঁছে দিছে, ছাত্র তিনজন।
মানে এই তথ্য আপনার কাছে আসছে?
হ্যাঁ এই তথ্য আছে, এবং ওনারা নিজেই বলছে যে হ তিনটা বাচ্চায় পৌঁছাই দিছে, তিনটা বাচ্চাকে 140 টাকা করে দেয়, 120 টাকা দিছে তিনটা বাচ্চাকে মজা কিনে খাওয়ার জন্য।
আচ্ছা,
আর উনি বলছে যিনি চলে গেছে, উনি বলছে যে আমার বাবা অসুখ, ছাত্র উস্তাদের ডাক দিয়ে চলছে, বলছে যে টাকা লাগবে না, আমার বাবা অসুখ আমি চলে যাবো। এই বিল্ডিংপত্র নিয়ে ওই ইয়ের উপর দিয়ে গেটের উপর দিয়ে পার হয়েছে, গেট তালা দেওয়া ছিল।
আচ্ছা, এরপরে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আমরা শুনছি যে আপনি আপনার সন্তানকে নিয়ে হাসপাতালে গিয়েছিলেন।
হ্যাঁ আমি তারপরে আমি এলাকার দুই চারজন গণ্যমান্য ব্যক্তিকে জানাইলাম, বলে যে আপনি কাউন্সিলর অফিসে জানান। পরে কাউন্সিলর অফিসে গেলাম, কাউন্সিলর অফিসে বললাম যে ভাই আমি তো নিরুপায়, আমার বাচ্চা তো এই অবস্থা, মাদ্রাসা হুজুরে এই ব্যবহার করছে। বলছে বাচ্চা কই? আমি বলছি বাচ্চাটা আমার বাসায় রয়েছে। বাসায় থাকার পরে বলছে তাহলে আগে বাচ্চাটা আগে চিকিৎসা করেন।
উনি আমাকে কিছু টাকা দিল বাচ্চাটা হেল্প করার জন্য, চিকিৎসার জন্য। আমি সদর হাসপাতালে নিয়ে গেলাম, ওই জায়গায় দিয়ে 4 দিন রইলাম। 4 দিন পরে হঠাৎ করে বাচ্চাটা আমার একদিন মেডিকেল থেকে বাচ্চাটা হারাই গেছে। 2-2.5 ঘন্টা খুঁজে আমি পাই না। নেওয়ার পরে আমি অনেক অপয় হয়ে বাচ্চা সিটের উপর পড়ে রইলাম যে বাসাতে বাচ্চা নিয়ে এলাম, এখন আমি বাসায় কী নিয়ে দিয়ে দিব। তো আমি এতে মনে ক্ষণ্ণ খুব। পরে এইভাবে রইলাম, 1-1.5 ঘন্টা পরে বাচ্চারা আমি পাইছি। পাওয়ার পরে আমি পরে এইভাবে আসছি, মেডিকেল কাগজ নিয়ে আসছি, ওইখানে গেছি, ওনারা সই দিবে না। না দেওয়ার পরে আসলাম, এসে পরে থানায় জানাইলাম, থানায় বললো যে জিডি করেন। পরে থানায় জিডি করলাম, জিডি করার পরে পরের দিন বলছে যে আবার বাচ্চাকে নিয়ে আসেন। বাচ্চা নিয়ে থানায় ট্রিটমেন্ট দিলাম, বলছে এটা আপনার জিডি হবে না, এটা মামলা করা লাগবে। পরে ওনারা মামলা নিলে, হ্যাঁ পুলিশে মামলা নিয়েছে।
পুলিশে মামলা নিয়েছে।
পরে এটা নিয়ে আবার পরের দিন আবার সদরে গেলাম, মহিলা পুলিশ নিয়ে ওইখান থেকে তারপরে আমি আসলাম। আসার পরে এই পর্যন্ত রয়েছে, আর কোনো কিছু ওনারা পদক্ষেপ নেন। সভাপতি সাহেব যিনি, উনি বলছিল আপনি যা করতে পারেন আপনি করেন, আমার প্রতিষ্ঠানে কোনো ক্ষয়ক্ষতি হবে না।
এই মাদ্রাসার কমিটির যে সভাপতি, ওনার কাছে কিন্তু আপনি বলছিলেন এই বিষয় নিয়ে?
না না, ওনার কাছে আমি যেটা বলি নাই সেটাই বলবো, ওনার কাছে আমি কিছু বলি নাই। পরের দিন যখন ফজর পরে পড়ছিল তখন বললাম, বলে যে হুজুর উপস্থিত নাই, তাহলে আমি কি বিচারটা করে দেবো? আপনি যা বলার আপনি যা করা করতে পারেন। আমি বলছি তাহলে ওনার আইডি নাম্বারটা দেন আর ফোন নাম্বারটা দেন, দেখি আমি আইনের ব্যবস্থা করে দেখি আমি যতটুকু পারি। আমার নিজস্ব একজন পুলিশ আছে, সাংবাদিক আছে, আমি যতটুকু ব্যবস্থা পারি।
আচ্ছা, আপনি আমাদেরকে আরেকটা বিষয় একটু বলবেন যে আপনি যে আপনার সন্তানকে মেডিকেল করলেন, মেডিকেলের রিপোর্টটা কি আসছে?
হ্যাঁ, রিপোর্টে ওনার তো আমি দেখাইতে পারি নাই। আমার যখন রিপোর্টটা বাইরে হয়েছে তখন ডাক্তার চলে গেছে, রিপোর্ট আমি দেখাইতে পারি না। পরে অন্য ডাক্তারকে এনে বাইরে দেখালাম, বলছে রিপোর্টগুলো ভালোই আছে, এতটুকু বলছে।
ভালোই বলতে কি, যে অভিযোগে অভিযুক্ত হয়েছে সেটা প্রমাণ করে এই রিপোর্টে?
হ্যাঁ, মানে এটা মানে আমাকে কিছু বলে বাচ্চাকে আবার যখন ট্রিটমেন্ট করেছে, বাচ্চার পাশের রাস্তা দিয়ে ওনারা মেডিকেল থেকে কি একটা পাইপ না কি ঢুকাইছিল, ঢুকানোর পরে আবার একটা খামের ভিতরে পরে আবার ওইখানে ওনাদের মেডিকেলে একটা কাগজ রাইখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, আমাকে একটা কথা জানতে চাই আপনার।
আচ্ছা, এই কাগজের আপনি একটু ধরবেন একটু ক্যামেরার সামনে, যে আমরা একটু আমাদের দর্শকদের একটু দেখাতে চাচ্ছি যে আপনি আসলেই মেডিকেল করেছেন এবং তার একটা রিপোর্ট
হুম,
একটু আমার কাছে একটু দেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মেডিকেল কাগজ, এবং যেহেতু আমরা ডক্টর না তাই আমরা বলতে পারবো না আসলে এটা পজিটিভ না নেগেটিভ। তবে আমরা শুনেছি যে এই মেডিকেল রিপোর্টটি তিনি থানাতেও দিয়েছে এবং এরকম,
এটা কেস।
এবং দেখতে পাচ্ছেন যে এটা কেস স্লিপ।
সদর হাসপাতাল থেকে কিন্তু
হ্যাঁ, এটা সদর হাসপাতালে করা হয়েছে।
আচ্ছা, তো এই বিষয়ে আমরা শুনছি যে আপনি এই রিপোর্টটা থানায় দিয়েছেন, মেডিকেল রিপোর্টটা। থানায় আপনাকে কি বলা হয়েছে এই বিষয়টি?
থানায় বলছে যে হুজুর আপনি তো মামলা করছেন, আপনি থাকেন, ওনার তদন্তটা লইয়া দেখি আমরা আসামি ধরবো, এতটুকুই আমাকে বলছে।
যদি দিয়েছে আপনাকে?
হ্যাঁ, আমাকে আশ্বাস দিয়েছে।
আচ্ছা, আমি দুইটা প্রশ্ন জিজ্ঞেস করব, কথা বলেন না। আচ্ছা, যে মাদ্রাসার যে কমিটি, যে আমরা শুনছি যে সভাপতি আছে, ওনার এ বিষয়ে কি উনি অবগত আছে কিনা?
না না, ওনার সাথে আমার সরাসরি ওনার সাথে কথা হয়নি, নাজমুল হুজুরের সাথে কথা হয়েছে।
আপনি তো বলেন নাই, তারপরে সে কি এ বিষয়ে জানে কি না? এটা
হ্যাঁ, পরবর্তী দিন উনি জানছে।
সভাপতির নাম কি উনি? এই মাদ্রাসা উনি কি এ বিষয়ে জানে কি না, এই বিষয়ে একটু বলেন তো।
হ্যাঁ, আরফান আলী। উনি মানে হুজুরে যদি জানাই থাকে তাহলে জানছে, নাহলে পরের দিন যখন আমি ওনার সাথে বললাম তখন তো উনি জানছে। এবং আরেকজন গার্জিয়ান যে বলছিল বাচ্চাটা যত অসুস্থ, চিকিৎসার জন্য কিছু টাকা পয়সা দেন, উনি এরপরে আর কিছু বলে নাই।
আপনি কি আরবান সাহেবের কাছে গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
উনি কি বলছে?
উনি ওই কথাই বলছে।
কথাটা তো জিজ্ঞেস করতেছে আপনার কাছে, এটা কর না কেমনে?
আপনি
উনি বলছিল যে আপনি যা করতে পারেন আপনি তাই করেন, কিন্তু আমার প্রতিষ্ঠানে কোনো ক্ষয়ক্ষতি হবে না।
আপনি আপনার বাড়ির লয়ে গেলেন।
কে কে বলছে এই কথা?
এটা আরফান আলী বলছিল,
প্রতিষ্ঠানের কি উনি?
উনি সভাপতি।
উনি কি আপনাকে মনে হয় হুমকি প্রদান করছে এরকম কিছু,
না না, উনি আমাকে কোনো কিছু হুমকি।
যে আপনাকে যে যেটা মন সেটা করেন এরকম কিছু বললো? ঘটনা কি?
হ্যাঁ, ইনি বললো যে আমি যে ওনার কাছে বললাম যে আপনার আমানত রাখলেন, হুজুর নাই, তাহলে কোথায় গেলে, তাহলে হুজুরকে আমার সামনে এনে দেন। উনি ভুল করছে, আমি মাফ করে দেবো, এতটুকু বলছি ওনাদের সামনে। বলছে উনি নাই, তাহলে আমি কি বিচার করে দেবো, আপনি যা করতে পারেন আপনি করেন।
তা আপনি বলেন নাই যে উনি আসলে কিভাবে গেল? আমরা তো গতকাল রাত্রে আপনার প্রতিষ্ঠানে অভিযোগ দিয়ে গেছি।
হ্যাঁ, উনিও এই কথা বলছে যে এখন যেহেতু নাই, উনি হয়তো রাতে আধার রাতে পালাই চলে গেছে, ইনি বলেই শেষ করছে।
আপনার কি মনে হয় ওনারা সহযোগিতা করছে পালানোর জন্য?
না, যেহেতু আমি পাইনি, আমি বলছি তাহলে হয়তো আপনারা যে কেউ একজন সহযোগিতা করছে, নাহলে উনি বেডিং পত্র নিয়ে কী করে চলে যায়। একজন মানুষ যদি পালাই যেতে হয় তার শরীরে যা পোশাক থাকবে তাই নিয়ে চলে যাবে। যেহেতু বেডিং পত্র নিয়ে চলে গেছে, তাহলে যে কোনো একজন সহযোগিতা আছে।
ডাক দিয়ে প্রস্রাবখানায় নিয়ে গেছিল। নিয়ে যায় বলছে তোমার গায়ে কেউ হাত দিছে? আমি বলছি আমার গায়ে কেউ হাত দেয়নি। পরে আমার হুজুর গুলো পরে রুমের সামনে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বললো তোমার গায়ে কেউ হাত দিছে? আমি বললাম আমার গায়ে কেউ হাত দেয় নাই। পরে হুজুর আমারে কইছে তোমার কি রাস্তায় নিয়ে যাইতে পারি? আমি কইছি আমি এত রাতের রাস্তায় যাইতাম না। পরে হুজুর পরে আর নিয়ে যায়নি। পরে আবার রুমে নিয়ে গেছে। রুমে নিয়ে যাওয়ার পরে হুজুরে পাউটি পাইছে, হুজুরে বুকে শোয়াইছে, পরে খারাপ কাজ করছে।
এটা কয়টার সময় আনুমানিক?
রাত 12টার সময়
রাত ১২টার সময়।
ওই সময় কি সবাই ঘুমিয়ে পড়ছিল না?
ঘুমাইছিল।
জোরে কথা বলো,
সবাই ঘুমেছিল না?
জি,
জোরে কথা বলো।
হুজুরকে এর আগে কোনো কথাবার্তা বলছিল না? সর্বপ্রথম তোমাকে ডেকে এনেছে।
চলো ওই দিনই রাত্রে ডেকে নিয়েছে।
অন্য কোনো ছাত্রের সঙ্গে এরকম কিছু করেছে?
জি।
এর আগেও অন্য কোনো ছাত্রের সঙ্গে করেছে?
জি।
কোন কোন ছাত্র? তারা কি এখনো আছে মাদ্রাসায়?
জি।
তুমি কি জানো অন্য কোনো ছাত্রের সাথে এরকম ঘটনা ঘটাচ্ছে না, তোমার মতো যেরকম ঘটাইছে এরকম কোনো ঘটনা ঘটছে?
জি।
তুমি দেখছিলা এটা?
আমগরে কইছে।
বলছে তোমারে?
কে কইছে?
জি।
যে ছাত্ররা ছিল তারা বলছে তোমাকে?
নাম কি কিনা?
হ্যাঁ,
নাম কি ছাত্রের নাম কি?
মাহিন আর নাহিদ।
মাইদা নায়েক। ওর সাথে এরকম খারাপ কাম করছে?
হ্যাঁ করছে, তাদের সাথে করছে।
ওই ছাত্রের নাম কি বললা?
মাহিন আর নাহিদ।
না।